সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে একবার বলেছিলেন যে রব্বুল আলামিন, যে আমি তো বুঝলাম যে মানুষজন একত্রিত হবে কিয়ামতের ময়দানে, তুমি তো সবাইকে উঠাবা, উঠানোর পরে সবাই একত্রিত হবে, তো এটা কিভাবে হবে? আমি তো বিশ্বাস করি, কিন্তু আমার মন তো মানে না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, ওয়াইজ ক্বালা ইব্রাহিম রব্বি আরিনি কাইফা তুহিল মাউতা, তুমি কি বিশ্বাস করো না যে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন সব মানুষকে এক জায়গা করব? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন যে ক্বালা আওয়ালাম তুমিন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ক্বালা বালা, আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি যে সব মানুষ একত্রিত হবে, এটা আমি বিশ্বাস করি আল্লাহ, কিন্তু ওয়ালাকিন লা লিয়াতমাইন্না কলবি, আমার মনে মানতেছে না যে এত মানুষ, কোটি কোটি মানুষ যে একত্রিত তুমি করবা, এটা তো আসলে একটা, আমার মন বলতেছে এটা তো খুব একটা কঠিন কাজ। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই সময়ে মানুষের জন্য যে মানুষ যে একত্রিত হওয়া যায় বা একত্রিত করা যায়, এটা সব থেকে একটা বড় মাধ্যম হলো মানুষের ফিঙ্গারপ্রিন্ট। এখানে আমরা যত মানুষ আছি সব মানুষের ফিঙ্গারপ্রিন্ট কি এক না আলাদা বলেন তো? সবার আলাদা। সূরা আম্বিয়ার মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন যে আমি সব মানুষকে আলাদাভাবে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি। এর বড় একটি মাধ্যম হলো যে সব মানুষের ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, এটা আমি আলাদা করেছি। আপনি একটা মারবেন, আমি একটা মারবো, দেখতে একই হলেও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এর ভিতরে আল্লাহ তাআলা আলাদা করে রেখেছেন। সুবহান। তাহলে তিনি আরো বুঝতে পারতেন হয়তোবা, তিনি বুঝছেন কিন্তু মন মানে না। তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন যে ক্বালা ফাখুজ আরবাআতাম মিনাত তায়র, আচ্ছা ঠিক আছে, তুমি চারটা পাখি একত্রিত করো। এরপরে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললাম যে সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না, তুমি এই চারটা পাখিকে একত্রিত করে এরপর পোষ মানাও কিছুদিন, পোষ মানানোর পরে তাকে তুমি ভালো করে পোষ মানাও যেন তুমি চিনতে পারো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেটাকে পোষ মানালেন। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন যে ঠিক আছে, পোষ যখন মানাইছো এরপরে তুমি জবাই করো। জবাই করার পরে কিমা করো, কিমা করার পরে তুমি এই চারটি পাখিকে আলাদা আলাদা গোশত করে চারটা জায়গায় চারটা পাহাড়ের উপরে তুমি রেখে আসো। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ যেটা আদেশ করেছেন সেটা করলেন। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, এইবার তুমি যে পাখিগুলো কি পুষেছিলে তাকে তুমি চেনো, এই পাখিদেরকে তুমি ডাক দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিলেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই পাখিগুলোকে উড়ায় নিয়ে আসতে পারতেন। যদি উড়ে আসতো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাবতেন বলে অন্য জায়গায় তো আসতে পারে।
যেখানে তিনি গোশত রাখলেন সেইখান থেকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন পাখিদেরকে হাঁটতে হাঁটতে সেখান থেকে নিয়ে চলে আসলেন। সুবহানাল্লাহ। তাহলে এই যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ঘটনা ঘটালেন এবং সেখান থেকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো বিশ্বাস স্থাপন হয়ে গেল যে রব্বুল আলামিন তুমি কিয়ামতের ময়দানে সব মানুষকে একত্রিত করবে, এটা আমার কলবে এখন আমি আল্লাহ বিশ্বাস করে নিয়েছি। সুবহানাল্লাহ।